থ্যালিডোমাইড কেলেঙ্কারি বিংশ শতাব্দীর অন্যতম ভয়াবহ চিকিৎসাগত ভুলের একটি উদাহরণ, যা বিশ্বব্যাপী হাজার হাজার শিশুর জীবনে চিরস্থায়ী প্রভাব ফেলেছে। উনিশশো পঞ্চাশ এর দশকের শেষ দিকে ও উনিশশো ষাট এর দশকের শুরুতে এই ওষুধটি মূলত প্রেগন্যান্সির সময় নারীদের সকালে বমি বা মর্নিং সিকনেস কমাতে ব্যবহৃত হতো। জার্মানির ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Chemie Grünenthal প্রথম থ্যালিডোমাইড বাজারে আনে উনিশশো সাতান্ন সালে। কোনো সঠিক ও পর্যাপ্ত ক্লিনিক্যাল ট্রায়াল ছাড়াই ওষুধটি নিরাপদ হিসেবে বিক্রি শুরু হয়। পরে প্রায় পঞ্চাশটি দেশে এটি বিক্রি হয়, যার মধ্যে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়াও ছিল। শুরুতে ওষুধটি বেশ জনপ্রিয় হয়ে ওঠে, কিন্তু কয়েক বছরের মধ্যেই চিকিৎসকরা লক্ষ্য করতে থাকেন, যেসব মায়েরা থ্যালিডোমাইড গ্রহণ করেছিলেন, তাদের অনেক শিশুই জন্ম নিচ্ছে হাত, পা, কান বা চোখের গঠনগত ত্রুটি নিয়ে। কিছু শিশু সম্পূর্ণ অঙ্গহীন অবস্থায় জন্ম নিচ্ছিল। গবেষণা করে দেখা যায়, থ্যালিডোমাইড গর্ভাবস্থায় ভ্রূণের অঙ্গ বিকাশে ভয়াবহভাবে প্রভাব ফেলে। উনিশশো একষট্টি সালে অস্ট্রেলিয়ার চিকিৎসক ড উইলিয়াম ম্যাকব্রাইড প্রথম থ্যালিডোমাইড ও শিশুর জন্মগত ত্রুটির মধ্যে সরাসরি সংযোগ তুলে ধরেন। কানাডিয়ান আমেরিকান ফার্মাসিস্ট ড ফ্রান্সেস কেলসি তখন যুক্তরাষ্ট্রে থ্যালিডোমাইডের অনুমোদন আটকে দেন, যা বহু শিশুকে রক্ষা করেছিল। অবশেষে ওষুধটি বিশ্বব্যাপী বাজার থেকে তুলে নেওয়া হয়। থ্যালিডোমাইড কেলেঙ্কারির ফলে প্রায় দশ হাজার শিশুর জন্মগত ত্রুটি দেখা যায়, যাদের অনেকে জন্মের কয়েক বছরের মধ্যেই মারা যায়। অনেকেই সারা জীবন শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে বেঁচে থাকে। এই কেলেঙ্কারির প্রেক্ষিতে ওষুধ অনুমোদনের প্রক্রিয়ায় ব্যাপক পরিবর্তন আনা হয়। উন্নত মানের ক্লিনিক্যাল ট্রায়াল, নিরাপত্তা পরীক্ষার কঠোরতা এবং রোগীর অধিকারের প্রতি শ্রদ্ধাশীল একটি ব্যবস্থা গড়ে ওঠে। থ্যালিডোমাইড কেলেঙ্কারি ইতিহাসে এক ভয়াবহ শিক্ষা, কিভাবে বিজ্ঞান ও মানবিক দায়বদ্ধতার অভাব একটি পুরো প্রজন্মকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এটি আজও ওষুধ শিল্পের নৈতিকতা ও নিরাপত্তা পরীক্ষার গুরুত্বের কথা স্মরণ করিয়ে দেয়।